ভাই আজকে ঈদের ধামাকা, এই যে দেখেন হাং নাইট্রেটের ভার্সন টু পালসার পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দশ বছরের number, smart card, digital plate. এই যে এফজেড ভার্সন আজকে ধামাকা অফার এক লক্ষ সত্তর, বোল্ট আছে তো আশি হাজার টাকার নিচে। ডিসকভার ডিসকভার দশ বছরের নাম্বার, ডিস্ক সেল সবকিছু আছে মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার,
হ্যাঁ এই যে ডিজিটাল যারা নিবেন কারা শুধু তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা আজকে পঁচিশ হাজার, তিরিশ, চল্লিশ।
ডিসকভার আছে, এই যে সিবিএস ব্রেকের, আসেন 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 আসেন, এই যে R one five F Z deluxe version three deluxe version three deluxe বা তেইশ চব্বিশ কার কোনটা লাগবে?
ওয়াও,
বাইরে কিন্তু পঁচিশের গাড়িও বিক্রি করছি মাত্র।
আচ্ছা আচ্ছা,
এই যে ফোর বি, এই যে এবিএস এবিএস, এই যে এবিএস এবিএস এক্স কানেক্ট দুই হাজার বাইশের মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এবিএস এক লক্ষ বত্রিশ, এসকানেক্ট বাইশের।
এই যে ভাই দেখেন একদম সুপার ফ্রেশ ফেজার, একটা স্ক্র্যাচ নাই, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ওই ফেজার কিন্তু আরো দুটো আছে ওই পাশে।
ফেজার লাল কালার পিছনে আরো দুই দুইটা আছে।
হ্যাঁ,
এদিকে দেখেন যাদের বাজেট পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় ইউজ পরিমাণ বাইক আছে, সম্পূর্ণ লাইটটা দেখেন। এই যে ডিসকভার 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 শুধু পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার পঞ্চান্নতে, উনত্রিশ সাল আপডেট। এই যে ডিসকভার আর কে এস পাচ্ছেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকা R K S Discover digital plate smart card দশ বছরের নাম্বার, ডিস্ক ব্রেক সেলফ স্টার্ট শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এই লন ভার্সন ওয়ান ভার্সন ওয়ান সাতাইশ সিরিয়াল পঁচিশ সিরিয়াল, কার কোনটা লাগবে শুধু পঁচাত্তর হাজার, শুধু পঁচাশি হাজার।
জিক্সার মনোটন, জিক্সার কি একটাই আছে ভাই?
মনোটন, আরে ভাই জিক্সার আছে হাফ ডজন।
এক ডজন রিক্সার, এক ডজন রিক্সার আছে, কার কোনটা লাগবে?
হ্যাঁ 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 আজকে লাইভে লাইভে শুধু এক লক্ষ দশ হাজার টাকা দশ বছর নাম্বার জিক্সার দিব ইনশাল্লাহ।
জিক্সার
হ্যাঁ এই যে এমটি ফিফটি লোন শুধু পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকায় লোন, পঁচাত্তর এমটি ফিফটিন লোন।
পঁচাত্তর হাজার টাকা এমটি ফিফটিন।
হাং এই যে আছে দশ বছরের নাম্বার করা বুলেট শুধু চল্লিশ হাজারে। স্ট্রাইকার পালসার লোন দশ বছরের number, digital plate smart card শুধু পঞ্চান্ন হাজার টাকা। নাইট রাইডার আরকেএস, এই যে ডিসকভার স্কুটি আছে আপুদের জন্য। সম্পূর্ণ লাইভটা জুড়ে থাকেন ইনশাল্লাহ। আজকে লাইভে একদম কুরবানি ধামাকা দিয়ে দিব ইনশাল্লাহ। কুরবানি ধামাকা চলছে সাজিদ মোটরসে, সম্পূর্ণ লাইভ জুড়ে থাকেন ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান আমাদেরকে।
আসেন জিক্সারের কালেকশন গুলো দেখাই, জিক্সারের কালেকশন এই যে দেখেন জিক্সারের কালেকশন।
জিক্সারের কালেকশন গুলো দেখে একটু, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আর লাইভটা একটু শেয়ার করে দেন বেশি বেশি।
এই ভাই জিক্সার লোন, জিক্সার এই যে বাইশের বাইশের জিক্সার বাইশ, এই যে জিক্সার, এই যে জিক্সার শুধু এক লক্ষ দশ হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক জিক্সার ভাই ব্ল্যাক কালার কিন্তু সবচেয়ে দামি জিক্সার ভিতরে, ব্ল্যাক কালার ডিজিটাল প্লেট দশ বছর নাম্বার, ঢাকার নাম্বার শুধু এক লক্ষ দশে।
বাইশের জিক্সার ব্ল্যাক জিক্সার এক লাখ দশ,
এই যে জিক্সার জিক্সার ইনশাল্লাহ এক লক্ষ দশে, পনেরো বিশে অনেক জিক্সার আছে। পালসার আঠারো মডেল দশ বছরের নাম্বার, এই যে তেরো জিবি version three royal Bengal tiger শুধু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দশ বছরের ব্যাংক আপ করা।
আঠারো মডেল পালসার, তেরো GB version three, version three এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ triple disc dual channel A B S.
Wow,
এই যে ফেজারের জোড়ালন এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ঈদের ঈদের আগে কিন্তু সাজিদ মোটরসে আজকে স্বপ্ন পূরণ হবে সবার।
নাম্বার ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার। জি ইনশাল্লাহ।
লোকেশনটা বলেন ভাই।
আমাদের লোকেশন সাজিদ মোটরস, মোল্লারচর বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ জেলা হয়ে যারা আসতে পারেন, নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা, মোল্লারচর বাজার, আড়াই হাজার পায়রা চত্বরে এসে মাত্র বিশ টাকা অটো ভাড়া, মোল্লারচর বাজার মেন রোডের সাথেই, বিশাল বড় শোরুম, মেন রোডের সাথে সাজিদ মোটরস। সাজিদ মোটরস, অবশ্যই নামটা মনে রাখবেন, সাজিদ মোটরস।
আচ্ছা, আমরা কোন ধরনের শুরু ভাই?
আহ
গাড়ি তো অনেক, এই যে এত গাড়ি, এত গাড়ি
বাইরেও কিন্তু অনেক গাড়ি আছে দেখেন।
বাইরে ভিতরে অসংখ্য গাড়ি,
আর ওই যে এই পাশের এগুলো মাত্র বিক্রি করলাম আপনার সামনেই
অসংখ্য গাড়ি বাইরে ভিতরে।
ভাই।
আমরা কোথা থেকে শুরু করবো?
এই যে চব্বিশের গাড়ি, এটা মাত্র বিক্রি করছে আপনার সামনে।
হ্যাঁ, এইটা বিক্রি হলো কেবল।
এই যে এটা বিক্রি হয়েছে ভাই, তো দুই ঘন্টা আগে আইছে, বাইরের সময় দিতে পারি নাই, আসতে তো পরে এখন সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ,
আসেন ভাই, সামনে থেকে শুরু করি।
আচ্ছা, সামনে থেকে শুরু করে। হাং
শর্টকাট লাইভটা করবো ইনশাল্লাহ, সম্পূর্ণ লাইভটা দেখেন, না টানাটানি করে একদম সম্পূর্ণ লাইভটা দেখবেন। আর হাং দুই হাজার আঠারো model, double disc, digital number, ঢাকার নাম্বার। এই যে সাদা, সাদা হলো সবার দাদা, লন শুধু আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকায় ডাবল ডিস্ক, untouch engine, super fresh condition, আঠারো মডেল, শুধু আশি হাজার টাকায়।
শুধু আশি হাজার, ডাবল ডিক্সের আঠারো model, আঠারো মডেল। ওয়াও, এই যে লাইট আছে ভার্সন টু,
ভার্সন নাইট রাইডারের version two black diamond, black কালারের ভার্সন টুটা খুবই সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে শুধু পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি, ভার্সন টু পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হলে সাজিদ মোটরস থেকে নিতে পারবে, দাম কিন্তু ফিক্সড, একশো পার্সেন্ট ফিক্সড।
দাম ফিক্সড। ওকে, পালসার।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুবিধা আছে। পালসার দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ছত্রিশ serial, digital plate ready, any time নাম ট্রান্সফার।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এই পালসারের প্রাইস কত দেওয়া আছে ভাই? কমাইতেই তো, পঁয়ষট্টি দেওয়া আছে, দিলাম ষাট হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, কমাই দেন। ষাট হাজারের পালসার,
ছত্রিশ সিরিয়াল, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
ছত্রিশ সিরিয়াল, ডিজিটাল ঢাকার নাম্বার, ষাট হাজার।
জি, শুধু ষাট হাজার টাকা। আটান্ন স্মার্ট কার্ডের মালিক, মাত্র সাজিদ মোটরস থেকে পাবে অনলি পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার।
হ্যাঁ, না না, একটু কমাই দেবে, আশি করে দেন,
আরে ভাই বিরাশি তো লন। আরে ভাই কি করতেছেন?
আশি করে দেন, আশি করে দেন।
আশি হাজার যান, আশি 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 হাজার টাকায় বোল্ট, একুশের মডেল,
আজকে আশি হাজার, আশি হাজারে বল, একুশের মডেল। আচ্ছা, ডিসকভার,
দুই হাজার বিশের মডেল।
হ্যাঁ, এক লাইভে এক বাইকে লাইভ ওভার,
এই দেখেন, হ্যাঁ বিশের model, Discover, original seat cover, কিন্তু এটা অরিজিনাল সিট কভার আছে, খুবই যত্ন সহকারে ইউজ হয়েছে, খুবই চমৎকার কন্ডিশন আছে। পাঁচ পার্টি স্মার্ট কার্ডের মালিক, প্রাইস অষ্টআশি হাজার, দামাদামি না করলে একদম ফিক্সড ফাইনাল পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ফিক্স, অনলি পঁচাশিতে ডিসকভার।
পঁচাশি হাজার, পঁচাশি, পঁচাশি হাজার ডিসকভার, উনিশের মডেল।
ভাই চমৎকার কন্ডিশন, আইসা দেখে চালাইলে মানে আর কোনো কথাই বলবো না, শুধু টাকা দিব গাড়ি নিব।
আচ্ছা, যারা ডিজিটাল,
হ্যাঁ যারা নিবেন কারা, ডিজিটাল যারা,
হ্যাঁ, যারা দিবেন কারা, এটা কিন্তু ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের, ডিজিটাল যারা।
হ্যাঁ হ্যাঁ জি, এটা ফাইল টাইল রেডি আছে, যে কোনো বিআরটিতে নাম্বার করতে পারবে, শুধু বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, বত্রিশ হাজার, তিরিশ করে দেন আজকে, যান তিরিশ, তিরিশ, আঠাশ, পঁচিশ, পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ।
জান দিলাম তিরিশ আঠাশ না পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ ভাই, এটা কিন্তু নাম্বার করা, সেলফে সেলফ স্টার্ট, সেলফে সেলফ স্টার্ট, জি দুইটা দিক সেলফ, জি দশ বছরের নাম্বার,
আচ্ছা, পঁচিশ তিরিশ নাম্বার করা, সেলফ ডিক্সের বাইক, ডিজিটাল মিটারের বাইক, নাম দশ বছরের নাম্বার, আঠাশ তিরিশ, আঠাশ, পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ, জি চলেন ভিতরে আর অনেক বাইক আছে, অনেক।
ওকে, এই পাশে এখন আছে অনেক বাইক, বড় বাইক আছে, ছোট বাইক আছে, সব বাইক আছে। আমরা একটু বড় বাইক দেখবো এখন, ছোট বাইক আরো আছে দেখবো।
এদিক থেকে শুরু করি। হ্যাঁ, আর ওয়ান ফাইভ দেখেন, R one five version three dual channel A B S, একুশের মডেল, চল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, প্রাইস তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
R one five version three, হ্যাঁ তিন লক্ষ পাঁচ।
তিন লক্ষ পাঁচে আর ওয়ান ফাইভ।
আজকে তিনের নিচে দিবেন,
আচ্ছা দান তিন লাখ টাকা।
তিনের নিচে তো কইছি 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 ক্যামেরা ধরছি।
আচ্ছা দুই লক্ষ নিরানব্বই চান, তিন লক্ষ আটানব্বই হাজার টাকায় দিচ্ছি, একুশের মডেল, একদম ঢাকা চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
আটানব্বই, আটানব্বই, একুশের মডেল আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই লাখ আটানব্বই হাজার, দুই লাখ আটানব্বই হাজার।
দুই লক্ষ আটানব্বই হাজার টাকায়।
একবার চ্যালেঞ্জ যাবে, challenge, dual channel A B S.
জি জি ডিলাক্স আছে দুই দুইটা, grey colour, matte red colour, বাইশের মডেল, তেইশের মডেল, এটার প্রাইস দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে, এই পাশে হ্যাঁ ম্যাটেড colour, হ্যাঁ
আর এটা তেইশের মডেল, অনলি বারো হাজার কিলো রান, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, যার যেটা লাগবে।
আজকে ধামাকা হবে না এই দুটা বড় বাইক
আচ্ছা এটাতে কমাই দেবেন বাইশ হাজার, আর এটা পঁয়ত্রিশ ভাই, এটা এটা একদম দুই লক্ষ বাইশ, দুই লক্ষ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ serial, smart card, first party, কাগজ আপডেট।
পঁয়ত্রিশ, বাইশ হাজার, দুই লক্ষ বাইশ, দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এই পাশে এখন চলে আসছে ফোর বিল লাইন।
ফোর বি,
এই দেখেন কত অনেকগুলা।
ফোর বি আছে অনেকগুলো আলহামদুলিল্লাহ, চোদ্দটা ফোর বি ছিল।
হুম,
তো এই ফোর বিটা দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, দুই বছরের নাম্বার, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, এক লক্ষ পনেরোতে
ঈদের অফার এক লক্ষ পনেরো হাজার, যান এক লক্ষ পনেরোতে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, জি ডাবল ডিস্কের এক লক্ষ পনেরো হাজার টাকা, জি ডাবল ডিস্কের ফোর বি।
উনিশ বিশের ফোর বি এক লক্ষ পনেরো, ঈদের অফার, ডাবল ডিক্সের ফোর বি তাও। ওকে, এই পাশে হ্যাঁ
এরপর আছে four B A B S, four B A B S দুই হাজার বাইশ, স্মার্ট কার্ড, দুই হাজার বাইশের মডেল, আলহামদুলিল্লাহ কন্ডিশনও খুবই ভালো, দেখতেই পাই কাছ থেকে দেখেন ভাই, এবিএস ফোর বি এত ফ্রেশ, দুই হাজার বাইশের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যাদের লাগবে প্রাইস তো একদমই ধামাকা অফার, সাজিদ মোটরস থেকে পেয়ে যাবে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার ফিক্স, এক লক্ষ ষাট হাজার টাকা, বাইশের এবিএস, ডাবল ডিস্ক এবিএস, সিঙ্গেল বাইশের সিঙ্গেল ডিস্ক এবিএস হয় কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এবিএস চার হাজার টাকা।
এক লক্ষ ষাট, ষাট ষাট এক লক্ষ ষাট হাজার, ডাবল ডিক্স এবিএস, বাইশের মডেল, হ্যাঁ ষাট হাজার। এই পাশে আরেকটা আছে এবিএস, এইটা ডাবল ডিক্স এবিএস, হ্যাঁ
হ্যাঁ এটা তেইশের, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটা four B X connect double disc A B S, black colour, এটার প্রাইস অনলি আটষট্টি হাজার, এক লক্ষ আটষট্টি,
হ্যাঁ এক লক্ষ আটষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি এবিএস, দুটো এবিএস,
হ্যাঁ ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি, জি এবিএস, দুইটা এবিএস, আরো একটা এবিএস, আর দুইটা আছে এবিএস, এই যে আরো একটা ব্ল্যাক কালার এবিএস।
আরো দুটো এবিএস আছে, হ্যাঁ ব্ল্যাক কালার,
এই যে এই ফুড ড্রেস গুলো কিন্তু লাগানো, এগুলো অনেক দাম, বারো পনেরো হাজার টাকা এক্সট্রা আফটার মার্কেট লাগানো, অনেক দামি। Four B black colour double disc X connect A B S, এটার প্রাইসও যান পঁয়ষট্টি পঁয়ষট্টি যান, দুইটাই তেইশের রেজিস্ট্রেশন, তেইশের
পঁয়ষট্টি পঁয়ষট্টি, তেইশের পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট,
ষাট ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি, আবার এক লক্ষ পনেরো তো আছে পূর্বেই ইনশাল্লাহ।
এসকানেক্ট ডাবল ডিস্ক এবিএস যে যেটা নেয়। আচ্ছা আচ্ছা, এই যে এবিএস আরেকটা ব্লু কালার, তার মানে লাল কালার ব্লু সব আছে।
ব্লু কালার, হ্যাঁ সব আছে, পূর্বী সব কালারই আছে ইনশাল্লাহ। এটা একুশের মডেল, একুশের মডেল, এটাও double disc X connect A B S, দু হাজার একুশের।
হ্যাঁ হুম
এটার প্রাইস অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন,
বাউন্ন, আচ্ছা পঞ্চাশ, পঞ্চাশ যান, পঞ্চাশ।
দুই রাখছি ক্যামেরা, পঞ্চাশ পঞ্চাশ ABS double disc
A B S double disc four B, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
এক লক্ষ পঞ্চাশ, দশ বছরের নাম্বার তাও।
এটা দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার।
ওয়াও, এই পাশে ডাবল ডিস্কের ফোর বি
হ্যাঁ double disc X connect, double disc X connect দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, হ্যাঁ নন এবিএস।
S connect নন এবিএস
আর এটা ফাইল রেডি আছে, যে কোনো বিআরটিতে নাম্বার করতে পারবে। আর এটার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ ফিক্সড, বত্রিশ, বত্রিশ, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ তিরিশ তিরিশ বত্রিশ বত্রিশ বত্রিশে এস Connect double disc
Untouch engine, outlook fresh, file ready আছে।
এক লাখ বত্রিশে মাত্র।
জি, অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই একটু লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন sajidmotors, কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। নরসিংদী মাধবদী থেকে একদম ইজি ভাবে আসতে পারে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাত্র ষাট টাকা রিক্সা ভাড়া, কলাগাছিয়ার মোড় পেলে হাতের বামে sajidmotors. এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবাই কল দিবেন।
আচ্ছা, যারা আসতে পারবে না কুরিয়ারে দেন, যে ব্যবস্থা আছে।
চৌষট্টি জেলায় ঘরে বসে sajidmotors থেকে বাইক পেতে পারেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে। আপনার যে বাইকটা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বাইকটা ভিডিও কলে সবকিছু ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন। পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। দশ বছর পরেও যদি পেপারসের কোনো সমস্যা হয় ওটার ড্রাইভার অবশ্যই sajidmotors নেবে, কিন্তু বাইক যেহেতু সেকেন্ড, আসলে ওটার ড্রাইভার ষোলো আনা নেওয়া যায় না। তারপরও আমরা যথেষ্ট ভালোভাবে দেখে শুনে বুঝে নেই, অবশ্যই আপনার বাইকটা আপনিও দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ।
ওকে, ফেজার ভার্সন টু উনিশের মডেল,
ফেজার উনিশের মডেল, কাছে থেকে দেখেন ভাই গাড়িটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ। উনিশের ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, এই এলাকারই মালিক।
হ্যাঁ
আর এটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পঞ্চাশ ফিক্সড, এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, উনিশের ফেজার এক লাখ পঞ্চাশ, ডিজিটাল নাম্বার প্লেটের।
তাও ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, সব কিটগুলো একদম অরিজিনাল নতুন, স্কেচ ছিল সব চেঞ্জ করে লেগেছে। অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, উনিশের ফেজার এক লক্ষ পঞ্চাশ।
জি আসেন, ভিতরে আরো গাড়ি আছে।
ওকে, ওই পাশে ফেজার আরো দুটো আছে, আমরা একসাথে দেখাবো, তিনটে ফেজার পাশাপাশি।
Fazer version two, red colour, দুই দুইটা, উনিশের মডেল, আঠারো মডেল, এক লক্ষ পঞ্চাশে।
হুম
আরো একটা উনিশের মডেল এক লক্ষ পঁয়তাল্লিশে, আঠারো মডেল, দুইটাই নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল।
মানে আঠারোর মডেল উনিশের মডেল এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ, এই পাশে পঞ্চাশ,
পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ, হ্যাঁ চার্জ এটা লাগবে ইনশাল্লাহ, নিয়ে যান।
মানে এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশে ফেজারের স্বপ্ন পূরণ।
Fazer, Fazer version two, version two F I,
ভাই ফেজার তো আমার চালান লাগবে তাহলে এখন, আপনি যে দামে দেওয়া শুরু করছেন এই দামে ফেজার দিলে তো আমারই ফেজার নিতে হবে ভাই।
আপনার হ্যাঁ আপনার ওটা দিয়ে দিন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে GB version three,
তেরো B version three triple disc dual channel A B S, দশ বছরের ব্যাংক জমা দেওয়া আছে, চাইলে নিজ নামে বিআরটিতে নিয়ে নাম্বার করে নিতে পারবো।
হ্যাঁ
প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর, তেরো G B version three triple disc dual channel A B S,
হ্যাঁ, এগুলো অল্প অল্প চলছে, একদম অল্প চলা গাড়ি, একদম নতুনের মতো ইনশাআল্লাহ।
নতুন বাইক, তেরো জিবি ভার্সন থ্রি। আচ্ছা, এই পাশে আরেকটা আছে পালসার,
ভাই এই যে পালসার সিঙ্গেল ডিস্ক পাওয়াই যায় না, পালসার সিঙ্গেল ডিস্কের দু হাজার আঠারো মডেল, আঠারো কিনা আঠারো রেজিস্ট্রেশন, খুবই চমৎকার কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, পেপার দশ বছরের করা, আঠারো থেকে আঠাইশ, দশ বছরের নাম্বার করা আছে, প্রথম মালিক, digital plate, first party, any time নাম ট্রান্সফার, প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ, আট হাজার।
হ্যাঁ হুম এক লক্ষ দশ, একটু কমান দেয় না, আট হাজার পাঁচ করে দেন, একটু কষ্ট হয়ে যায় জানি, পাঁচ পাঁচ করে দেন, এক লাখ পাঁচ, আঠারো মডেল, দশ বছরের নাম্বার, আঠাশ পর্যন্ত।
গাড়িটা অনেক ফ্রেশ আলহামদুলিল্লাহ, দিলাম ঈদের অফার এক লক্ষ পাঁচ হাজার টাকায় সাজিদ মোটরস থেকে। আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ পনেরো হাজার, প্রত্যেকটা এক লক্ষ পাঁচ যান।
আজকে ঈদের অফার, ঈদের অফার এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এই পাশে জিক্সার মনোটন,
জিক্সার মনোটন দুই হাজার আঠারো মডেল, ছাব্বিশ সাল আপডেট পেপার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এনি টাইম নাম ট্রান্সফার।
হ্যাঁ
সাজিদ থেকে মনোটন পাবে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়,
এক লক্ষ আঠাশ, পঁচিশ, পঁচিশ, এক লাখ পঁচিশ, Blue colour ক্রাশ।
পঁচিশ যান, পঁচিশ হাজার টাকা যান, এক লাখ পঁচিশে। blue colour, এক টিপটপ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
এই পাশে আরেকটা crush, blue colour,
blue colour, এটা এটা আঠারো মডেল, ছাব্বিশ সাল আপডেট, খুবই চমৎকার কন্ডিশন, এক লক্ষ বত্রিশ হাজার টাকা দেওয়া আছে, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তিরিশ, তিরিশ, আঠাশ, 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 আঠাশ,
ভাই না না না, এটা দুইটা চাকা ভদ্রলোক বেচার এক সপ্তাহ আগে লাগাইছে, দুইটা চাকা একদম ইনটেক, তাও পিছনে ডাউন পাইবেন, মানে চাকা দুটার দামই আছে পনেরো হাজার, যান আঠাইশ হাজারই দিলাম, আঠাইশ হাজার টাকা, দুইটা চাকা একদম ইনটেক, পিছনে ডাউন ফাইভের চাকা।
আঠাশ, এক লাখ আঠাশ হাজার, আঠাশ হাজার, পঁচিশ হাজার, আঠাশ হাজার, পঁচিশ হাজার।
জি জি, নাম্বার করা ছাব্বিশ সাল
ওকে, এই পাশে ব্ল্যাক কালার
ব্ল্যাক কালার, এটাও ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে, black colour Gixxer monotone, price এক লক্ষ পনেরো হাজার, বারো হাজার, জান এইটাই দিলাম দশ, এক লক্ষ দশ হাজার টাকায় black diamond, জি এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশে।
এক লক্ষ দশ, এক লাখ দশ, Gixxer monotone black colour, black diamond এক লাখ দশে। ওকে, এই পাশে ব্লু কালার একটা
ব্লু কালারটা, ব্লু কালার, এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, ইঞ্জিনও ফ্রেশ, নাম্বার করা ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, প্রাইস এটাও এক লক্ষ পনেরো হাজার, বারো হাজার জান, বারো দশ, জি যার যেটা লাগে।
এক লক্ষ বারো, এক লক্ষ বারো, এক লক্ষ দশ, যে যেটা নেবে।
আর এটা হচ্ছে বাইশের মডেল, ফুল বডি পলি করা, ফার্স্ট পার্টি ইউজার, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, একটা স্টেশনের গাড়িতে খুবই ফ্রেশ। আর এটার প্রাইস একদম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঞ্চান্ন হাজার, বাইশের মডেল, বাইশের মডেল, ছাব্বিশ সাল আপডেট, ছাব্বিশ সাল আপডেট, জি এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন, বাইশের মডেল, ছাব্বিশ সাল আপডেট, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, এক লাখ পঞ্চান্ন। এই যে আরেকটা আছে ইলিক ঝিলিক কালার, এটা ইলিক ঝিলিক কালার ভাই,
হ্যাঁ, এটাও দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার। হ্যাঁ, আর এটার প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ।
এক লক্ষ
এটাও দুইটা দিলাম, একটা দিব বলছি, দুইটা দিয়ে দিলাম।
দুইটা দিয়ে দিচ্ছেন এক লক্ষ দশ,
লাইভের শুরুতেই বলছি এক লক্ষ দশে দিব মনোটন একটা, কিন্তু এখন দিয়ে দিলাম দুইটা, যান ইনশাল্লাহ এক লক্ষ দশ করে।
দুইটা এক লক্ষ দশ। ওয়াও। আচ্ছা, এই পাশে এইগুলো দেখাইছি না, এইগুলো দেখাইছি।
জি সবগুলো দেখানো হয়েছে। তারপরে দামগুলো আরেকবার বলে দিই, দামগুলো আরেকবার এগুলো বলে দিই।
এখন চলে আসবো আমরা এই পাশে। আচ্ছা, এই পাশে দামগুলো আবার একটু বলি।
পঁচিশ হাজার টাকা দশ বছর নম্বর ওয়ালটন, তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার,
আরে ভাই শুধু পঁচিশ হাজার, কি বলেন, পঁচিশ হাজার, তিরিশ হাজার, আর এটা দেওয়া হয়েছিল মেবি পঁচাশি হাজার, পঁচাশি হাজার বিশের মডেল।
পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁচাশি হাজার, হ্যাঁ
আর এটার প্রাইস হচ্ছে আশি হাজার, এক লক্ষ
আশি হাজার, ষাট হাজার,
না এটার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি, শুধু পঞ্চান্ন, শুধু ষাট, শুধু পঁয়ষট্টি, শুধু
এক লক্ষ সরি এক লক্ষ পঁয়ষট্টি হাজার, শুধু পঞ্চান্ন, শুধু ষাট, শুধু পঁয়ষট্টি, শুধু পঁচাশি।
পঁচাশি। জি পঁচাশি,
হ্যাঁ আচ্ছা, আর এইটা দেওয়া হয়েছে শুধু পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এটা কিন্তু হ্যাঁ স্মার্ট কার্ডের বাইক,
এমটি ফিফটিন, এমটি ফিফটিন দেখেন, এমটি ফিফটিন পঁচাত্তর হাজার টাকা।
এক এম স্ট্রিট ফাইটার
আপনার স্বপ্ন পূরণ হবে এমটি ফিফটিনের পঁচাত্তর হাজার টাকা। ওকে, এই পাশে আছে হলো হাং,
হাং বিশের মডেল, ডাবল ডিস্ক, নাম্বার করা, প্রাইস শুধু নব্বই হাজার, অষ্টআশি ফিক্সড, অষ্টআশি, অষ্টআশি।
হুম নব্বই, অষ্টাশি, বিশের মডেল।
বিশের মডেল, ডাবল ডিস্ক, নাম্বার করা, ডিজিটাল প্লেট। এই যে Runner এর বোল্ট বুলেট, Runner বুলেট শুধু চল্লিশ হাজার, দশ বছরের নাম্বার, দশ বছরের number, smart card, self start, disc brake, শুধু চল্লিশ।
এই পাশে হ্যাঁ বুলেট থ্রি লোগো চল্লিশ, চল্লিশ হাজার,
স্ট্রাইকার আছে শুধু সত্তর হাজার টাকা, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, শুধু সত্তর।
সত্তর হাজার, সত্তর হাজার, হ্যাঁ
এই যে পালসার লোন ষাট হাজার টাকায়, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছর নাম্বার, ষাট হাজার টাকা পালসার, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, ষাট হাজার।
ষাট হাজার পালসার। বাইরে দেখলেন ষাট হাজার পালসার, জোড়া পালসার ষাট হাজার, যে যেটা নেবেন।
এই যে নাইট রাইডারের ভার্সন টু নেন শুধু পঞ্চান্ন হাজার টাকা, ভার্সন টু, ভার্সন টু শুধু পঞ্চান্ন, পঞ্চান্ন, ডাবল ডিস্ক, নাম্বার করা, ফাইল না কিন্তু নাম্বার, শুধু পঞ্চান্ন।
আচ্ছা, ভার্সন টু পঞ্চান্ন না, আল্লাহ কি কয় রে ভাই, এই যে রক্সার
রক্সার, রক্সার শুধু বিয়াল্লিশ হাজার টাকা, এটা স্মার্ট কার্ড নাম্বার করা, বিয়াল্লিশে।
বিয়াল্লিশ হাজারে, বিয়াল্লিশে রক্সার।
জি আটচল্লিশে আর কে এস হান্ড্রেড, জি এটাও নাম্বার করা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ আর কেস নাম্বার করা আটচল্লিশ হাজার আর কেস,
জি সতেরো model, three D logo, Discover, সাদা ইঞ্জিন, সাদা রিং, এই মডেলটা অনেক রেয়ার, এটার প্রাইস শুধু পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, সাদা ইঞ্জিন, সাদা রিং, জি সতেরো model, smart card.
হ্যাঁ পঁচাশি হাজার, সাদা ইঞ্জিনের ডিসকভার ডিস্ক ব্রেকের one Twenty five.
জি আরকেএস এটার প্রাইস অনলি আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার,
আচ্ছা, আর আর case version two double disc মাত্র পঞ্চান্ন হাজার।
version two double disc, double disc, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এই যে আপুদের জন্য স্কুটি
এই স্কুটিটা কন্ডিশন খুবই চমৎকার, ইঞ্জিনটা একদম আনটাচ, প্রাইস অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা স্কুটি।
ষাট হাজার, কি কর ভাই, আমি তো মনে হচ্ছে আশি হাজার উপর হবে।
না ভাই অনলি ষাট হাজার টাকায়।
অনলি ষাট হাজার, বেটেল বোল্ট
জি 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 এটা বোল্টের কোম্পানি স্কুটি, আপুদের জন্য অনলি ষাট হাজার টাকা। এটা নাম নাম্বার করা, অবশ্যই নাম্বার করা।
অনলি ষাট হাজার নাম্বার করা।
জি
আচ্ছা, এই পাশে আমরা একটু এই পাশে যাই নেই, এক মিনিট সামনে যাই নেই, সামনে যাই নেই, এই যে হ্যাঁ আচ্ছা
এই যে ভাই ডিসকভার একালি, ডিসকভার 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 ডিসকভার
ওকে ভাই, আমি একটু দু একটা কমেন্ট নেই ভাই। আমি আসলে ভাই ষাট সত্তর হাজারের মধ্যে বাজেট তো অনেক বাইক দেখাইলাম, ঠিক আছে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, এর মধ্যে এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, একশো পঁচিশ সিসি TVS, একশো পঁচিশ সিসি ওই যে স্ট্রাইকার দেখালাম, স্ট্রাইকার আছে একশো পঁচিশ সিসি, আর ডিসকভার আছে একশো পঁচিশ সিসি, ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে।
আছে একশো পঁচিশ, ডিসকভার আছে একশো পঁচিশ, এই যে একশো পঁচিশ ডিসকভার। জি
বন্ধু। আচ্ছা মাইক
এই যে ডিসকভার উনিশের মডেল সিবিএস ব্রেকিং, উনিশের মডেল সিবিএস, মাত্র পঁচাশি হাজার টাকা, নাম্বার করা ঢাকার নাম্বার, পঁচাশি।
উনিশের মডেল সিবিএস ব্রেক পঁচাশি, পঁচাশি হাজার টাকা উনিশের মডেল ডিসকভার।
জি।
আচ্ছা এই পাশে আছে ডিসকভার আরেকটা ডিস্ক ব্রেক,
ডিস্ক ব্রেক, উনত্রিশ সাল পেপার আপডেট, সেলফ স্টার্ট, ঢাকার নাম্বার।
হ্যাঁ
এটা ভাই শুধু পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার। এই পাশে ডিসকভার একটা, এটাও ডিস্ক ব্রেক, হ্যাঁ
এই যে একশো পঁচিশ, একশো পঁচিশ disc brake, number smart card, আর এটার প্রাইস অনলি অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি।
অষ্টাশি অনলি, অনলি অষ্টাশি হাজার টাকা।
জি।
এই পাশে আর কেস, হ্যাঁ
এই যে আর কেস একশো পঁচিশ, এটাও এটা ওয়ান টেস্ট ফাইল, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার, ফাইল রেডি আছে।
অনলি পঁয়ত্রিশ,
জি,
ফাইল আছে পঁয়ত্রিশ হাজার টাকা আর কেস,
পঁয়ত্রিশ হাজার টাকা আর কেস, তাও উনিশের মডেল।
উনিশের মডেল আর কেস, কি আর কেস পঁয়ত্রিশ হাজার টাকা, one twenty five.
হ্যাঁ, One twenty five.
আচ্ছা এই পাশে disc brake
ডিসকভার একশো পঞ্চাশ, disc brake, self start, দশ বছরের number, smart card, digital plate, ঢাকার নাম্বার, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার ডিস্ক ব্রেকের।
ডিসকভার disc brake, self start, smart card, ঢাকার নাম্বার, ভার্সন ওয়ান দুইটা, পঁচাত্তর পঁচাশি, পঁচাত্তর পঁচাশি, দুইটা দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, বত্রিশ সিরিয়াল, সাতাশ সিরিয়াল, যার যেটা লাগে।
এই এফজেডএস ভার্সন ওয়ান দুইটা,
ষোলো মডেল, এটা পনেরো মডেল, পঁচাত্তর পঁচাশি, পঁচাত্তর পঁচাশি।
এফজেডএস ভার্সন ওয়ান যার যেটা লাগে, এই যে এই যে ব্লু কালার আর হচ্ছে রেড কালার, যার যেটা লাগে নিতে পারেন।
জি, এটা রেড কালার, দুইটার কন্ডিশনই সেম।
এফজেডএস ভার্সন ওয়ান পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার।
জি, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা এই পাশে জিক্সার মনোটন ডুয়েল, হ্যাঁ সরি,
এটা ডুয়েলটন, হ্যাঁ ডুয়েলটন, দশ বছরের নাম্বার, পেপার আপডেট, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, আর এটার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, ডাবল ডিস্ক, হ্যাঁ হ্যাঁ ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশ।
হুম দশ বছরের নাম্বার ডবল ডিসের এক লাখ পঁচিশ। ওয়াও। এই পাশে আরমাডা বলো, ও sorry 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 আমার তো মাথা খারাপ হয়ে গেছে।
তারপর না এটা হচ্ছে dark knight, dark knight, dark knight একুশের গাড়িটা, জি এক ডক্টর চালাইছে, দেন সামনের চাকা একদম গাড়ির সাথে অরিজিনাল, দুইটা চাকা একদম নতুনের মতো, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, প্রথম মালিক, এনি টাইম নাম ট্রান্সফার।
Dark night addition, হ্যাঁ একুশের মডেল ডবল ডিসের এফআই, হ্যাঁ
আর এটার প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডবল ডিসের ডার্ক নাইট
গাড়ি চালাইলে চব্বিশের ফিল পাইবেন, চব্বিশের গাড়ি।
একুশের মডেল।
জি,
আর গাড়ি তো দেখে মনে হয় আসলে চব্বিশের,
গাড়ি দেখে হবো না, চালাইলেও মনে হয় ইনশাল্লাহ তেইশ চব্বিশের গাড়ি মনে হয়।
তেইশ চব্বিশের। আচ্ছা ভাই একটু লোকেশনটা বলেন,
আমাদের লোকেশন কলাগাছিয়ার মোড়।
এই পাশে আসেন, একটু এই পাশে আসেন। বন্ধুরা একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, আমরা লোকেশনটা বলতেছি।
লাইট জ্বালাও, কারেন্ট আছে,
ভাই নাসিম ভাই, নাইম ভাই লোকেশন বলতেছি। এই কাজ হয়েছে, বন্ধ করছে কে, লাইট বন্ধ করছে কে?
ঠিক আছে, লাইট জ্বালা দাও।
মানে ভিডিও শেষ হয় নাই। হ্যাঁ ভাই লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন ভুলতা গাউসিয়া, কাপড়ের হাট সবাই চিনেন। ভুলতা গাউসিয়া থেকে মাত্র পঞ্চাশ টাকা সিএনজি ভাড়া, আড়াই হাজার তিরিশ টাকা, আর আড়াই হাজার থেকে বিশ টাকা ভাড়া হচ্ছে মোল্লাচর বাজার। আড়াই হাজার থেকে আসতে একদম শুরুতে মেন রোডে হাতের ডানে। আর যারা নরসিংদী থেকে আসবেন, নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড বা নরসিংদী নতুন বাস স্ট্যান্ড থেকে মাত্র তিরিশ টাকা অটো ভাড়া, মোল্লাচর বাজার, বাজারের শেষ মাথায় হাতের বামে। মাধবদী থেকে ষাট টাকা রিক্সা ভাড়া, মোল্লাচর বাজার, কলাগাছিয়ার মোড়টা পের হইয়া হাতের বামে সাজিদ মোটরস। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যারা আসতে পারবেন না, চৌষট্টি জেলায় ঘরে বসে কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন।
মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনার পছন্দের বাইকটি যেভাবে খুশি দেখে শুনে বুঝে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে চৌষট্টি জেলায় ঘরে বসে বাইক নিতে পারবেন। তো ইনশাল্লাহ বাইক যাচ্ছে একদম ঈদের ধামাকা অফার আজকেই দিয়ে দিচ্ছি, ঈদের যদি অনেক বাকি, সবাই আসবেন, আর যারা আসতে না পারবেন অবশ্যই খুঁজে নেবেন। আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।